হ্যালো সবাইকে, আমি Purabi. বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যেহেতু শুক্রবার, তাই আমার বরকে বলেছিলাম যে বাজার থেকে অল্প করে মাছ নিয়ে আসতে, কারণ কালকে যেহেতু শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই। তো মাছগুলোকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর মাছের মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। বড় মাছের জন্য আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটি টমেটো বেটে নিয়েছি, আর অল্প গরম মশলাও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি হলুদ মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর ছোট মাছের জন্য আমি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো বেটে নিয়েছি। তো মশলাগুলো আগের থেকে রেডি করে নিলে রান্না করতে কিন্তু খুবই সুবিধে হয়। তো সেই জন্য আমি মশলাগুলোকে আগে থেকে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি এবারে এক এক করে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবারে রান্না করতে করতে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি দেব। তো চুল নিয়ে তোমাদের অনেকেরই ভীষণ সমস্যা, অনেকেরই বিভিন্ন ধরনের কালার করতে করতে চুলগুলো একেবারেই রাফ হয়ে গেছে। তো তোমরা কি করবে বুঝতে পারছো না, তো তাদের সেই সব প্রশ্নের উত্তর আজকে আমি দেব। বন্ধুরা, প্রথমে আসি তেলের কথায়। এখনকার দিনে কিন্তু তেল কেউ একেবারেই চুলে মাখতে চায় না। তো যাদের চুল কালার করে করে একদম রাফ হয়ে গেছে, তাদের কিন্তু চুলে তেল দিতেই হবে। তোমরা নারকেল তেল আর সর্ষের তেল এই দুটোকে একসাথে করে আর সাথে একটু জল নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। তারপর পুরো চুলে ভালো করে লাগাতে হবে। এটি যদি তোমরা রাত্রে লাগাও তাহলে পরের দিন কিন্তু যদি তোমরা শ্যাম্পু করতেই হয় তাহলে করতে তো হবেই, আর যদি শ্যাম্পু না করো তাহলে কিন্তু খুবই ভালো হয়। পরের দিন পুরো চুলটা ভালো করে শুধু জল দিয়ে ধুয়ে নেবে, এতে কিন্তু চুলগুলো খুবই ভালো হবে। বিশেষ করে যাদের চুলগুলো একদম খারাপ হয়ে গেছে, একদম খড়খড়ে টাইপের হয়ে গেছে, তাদের কিন্তু ভীষণ উপকার হবে এটি করলে। এটি সপ্তাহে তোমরা 3 দিন করতে পারো, এটির কোনো নিয়ম নেই, যত করতে পারবে ততই কিন্তু তোমাদের চুলগুলো ভালো হবে। আর খড়খড়ে আর রাফ চুলের জন্য আরেকটি টিপস আমি বলছি, সেটি হলো ঘরে পাতা টক দই একদম ঘরে পেতে নিতে হবে, আর সেটিকে পুরো চুলে ভালো করে লাগিয়ে নিতে হবে। 1 ঘন্টা রেখে শ্যাম্পু করে নিতে হবে। এটি যদি তোমরা সপ্তাহে একদিন করো তাহলে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে।
কিছুদিনের মধ্যেই তোমাদের চুলগুলো খুবই সফট হয়ে যাবে। এরপর আমি চুল সম্পর্কিত বিভিন্ন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোল হয়ে গেল। এবারে ছোট মাছের মশলাটাও আমি রেডি করে রেখেছিলাম, তোমাদেরকে বলেছি। তো সেই ছোট মাছটিও এবারে আমি রান্না করে নিচ্ছি। এটিকে পেঁয়াজ বাটা করব। সকালবেলাটা প্রচুর কাজ থাকে, তোমরা তো জানোই যে আমি সকালবেলায় রান্নাটা করে নিই, যেহেতু সবার স্কুলে যাওয়ার তাড়া থাকে, তো সেই জন্য আমি সকালবেলায় রান্নাটা করে ফেলি। আর যেহেতু পুজোরও বেশি দিন সময় নেই, সেই জন্য পুজোর যে কাজগুলো সেগুলোও কিন্তু অল্প অল্প করে করে রাখতে হবে এখন থেকেই। এই দুর্গাপুজো এলেই বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু করতেই হয়, কারণ গোটা বাড়ি এই সময় পরিষ্কার করতে হয়, আর সেই জন্য বাড়িঘরও কিন্তু ভালোভাবে পরিষ্কারও হয়ে যায়। তো সেই জন্য পুজো এলে সমস্ত কিছু ধোয়াধুয়ির থেকে শুরু করে একদম রান্নাঘরের কৌটো পর্যন্ত সমস্ত কিছুই আমাদের ধুয়ে নিতে হয়। তো সেগুলো একবারে করতে হলে তো একেবারেই খুব চাপ পড়ে যায়। সেই জন্য এখন থেকেই আমি অল্প অল্প করে সেগুলো করে নিই। যেমন কোনো কিছু যদি ফাঁকা হয় বা অন্য সময় যদি কোনো সময় ফাঁকা থাকি, তাহলে অল্প অল্প করে কিছু কৌটো বা জিনিস রাখার কোনো কিছু সেগুলোকে আমি অল্প অল্প করে ধুয়ে সেগুলো এখন থেকেই শুকিয়ে নিচ্ছি রোদে, তাহলে পরে আর চাপ পড়বে না। তো 10টা বেজে গেছে, এখন সবাই স্কুলে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।